বিশ্বাস করি ইসলাম বিরোধী শক্তিদের কলি যাও তর তর করে কাঁপবে ঠিক কিনা কথা বলেন আমরা আলে সুন জামাতের সাথে আছি আলে সুন্নতল জামাতের যে কোনো ডাকে বাংলার সমস্ত মুসলমানকে সাথে নিয়ে আমরা আবার রণাঙ্গনে নামতে প্রস্তুত আছি আমাদেরকে সুযোগ করে নেবেন আমরা টাকা দিয়ে পারি জীবন দিয়ে পারি ফিলিস্তিনিদের পক্ষে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ रखो रखो लॻतो कोन्हे